শর্ট ফর্ম ভিডিওর দুনিয়ায় আপনাকে স্বাগত। এখানে কিন্তু প্রতিটা সেকেন্ডই গোল্ডের মতো দামি। তো চলুন, আজ আমরা বোঝার চেষ্টা করব কিভাবে এই কয়েক সেকেন্ডের মধ্যেই দর্শকের মন জয় করে ফেলা যায়। মাত্র ওয়ান পয়েন্ট সেভেন সেকেন্ড, ভাবা যায়? আজকের এই ডিজিটাল যুগে এটাই হলো আমাদের অ্যাভারেজ অ্যাটেনশন স্প্যান, আর এটাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র এক দশমিক সাত সেকেন্ড। ফেসবুক ইনসাইটসের একটা ডেটা বলছে, মোবাইলে স্ক্রল করার সময় একজন দর্শক গড়ে এতটুকুই সময় দেন একটা কন্টেন্টের উপর। মানে এই চোখের পলকের মধ্যেই আপনাকে এমন কিছু করতে হবে যাতে তারা থেমে যায়। তো এই যে এত কম অ্যাটেনশন স্প্যান, একেই বলা হচ্ছে অ্যাটেনশন অ্যাপোক্যালিপস। চলুন, এই সেকশনে আমরা দেখি এই দুই সেকেন্ডের চ্যালেঞ্জটা আসলে কি, আর এর জন্য কন্টেন্ট দুনিয়ায় টিকে থাকাটা কতটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। শুনতে হয়তো একটু অদ্ভুত লাগবে, কিন্তু মাইক্রোসফটের একটা স্টাডি বলছে আমাদের মনোযোগ নাকি এখন একটা গোল্ডফিশের চেয়েও কম। ভাবুন একবার, একটা গোল্ডফিশ প্রায় আট সেকেন্ডের মতো ফোকাস রাখতে পারে, আর আমরা তার থেকেও কম। মানে দর্শকের মনোযোগ পাওয়াটা এখন কতটা দুর্লভ সেটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আচ্ছা, একদিকে তো মনোযোগের এই আকাল, আবার অন্যদিকে দেখুন কি হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের মধ্যে ইন্টারনেটের মোট ট্র্যাফিকের বিরাশি শতাংশই নাকি হবে ভিডিও। তার মানে কি, প্রতিযোগিতা কিন্তু আরও অনেক বাড়বে, আর তাই সঠিক স্ট্র্যাটেজি না জানলে টিকে থাকা প্রায় অসম্ভব। এই চার্টটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে কেন শর্ট ফর্ম ভিডিও এত পাওয়ারফুল। দেখুন, নব্বই সেকেন্ডের কম ভিডিও প্রায় পঞ্চাশ শতাংশ দর্শককে ধরে রাখতে পারে, অথচ ভিডিওটা পাঁচ মিনিটের বেশি হলেই সেই সংখ্যাটা কমে বিশ শতাংশে নেমে আসে। সোজা কথায়, কম সময়ে বেশি ইম্প্যাক্ট, এটাই এখন খেলার নিয়ম। তাহলে প্রশ্ন হল, এই অ্যাটেনশন ক্রাইসিস থেকে বেরোনোর উপায় কি? কিভাবে আমরা জিতব? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের ব্রেনের ভেতরে, মানে সায়েন্সের কাছে। চলুন, এবার আমরা দেখব কিভাবে ব্রেনের রিওয়ার্ড সিস্টেমকে কাজে লাগিয়ে দর্শকের স্ক্রোল থামিয়ে দেওয়া যায়। এই জিনিসটাকেই বলা হয় কিউরিওসিটি গ্যাপ। এটাই কিন্তু সব ভালো হুকের পেছনের আসল রহস্য। ব্যাপারটা অনেকটা এরকম, আপনাকে এমন কিছু দেখানো হলো যা খুব ইন্টারেস্টিং কিন্তু পুরোটা নয়। তখন ব্রেনের মধ্যে একটা চুলকানির মতো তৈরি হয়, একটা অসম্পূর্ণতা বোধ, আর আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই সে গ্যাপটা পূরণ করতে চায়। আর যখনই এই কৌতূহলটা তৈরি হয়, আমাদের মস্তিষ্ক ভাবে যে সামনে কোনো একটা পুরস্কার বা সমাধান আসতে চলছে, আর সেই আশাতেই ব্রেন ডোপামিন রিলিজ করে। এই যে একটা ভালো লাগার অনুভূতি, একটা এক্সপেকটেশন, এটাই আমাদের ওই ভিডিওটা পুরোটা দেখতে উৎসাহ দেয়।
আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো, এই পুরো ঘটনাটা ঘটে যায় মিলি সেকেন্ডের মধ্যে। একটা হুক বা হেডলাইন চোখে পড়ার সাথে সাথেই ব্রেনের অ্যাটেনশন সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায়। তারপর ইমোশনাল সার্কিটগুলো রিয়্যাক্ট করে, আর ব্রেন যদি ডিসাইড করে যে এটা তার জন্য কাজের জিনিস, তাহলে ক্লিক করার ইচ্ছাটা প্রায় অটোম্যাটিকলি চলে আসে। তো থিওরি তো অনেক হলো, চলুন এবার প্র্যাকটিক্যালি দেখি। এই সেকশনে আমরা একটা ভাইরাল হুকের অ্যানাটমি দেখব, মানে সেই সব টুলস নিয়ে কথা বলবো যেগুলো এই সায়েন্সটাকে ব্যবহার করে মানুষের স্ক্রোল থামিয়ে দেয়। মনে রাখবেন, একটা ভালো হুক কিন্তু শুধু একটা জিনিস দিয়ে হয় না। এর জন্য থ্রি হুক রুল ফলো করা খুব জরুরি। মানে একটা ভিজুয়াল হুক, দর্শক যা দেখছে, একটা টেক্সট হুক, যা স্ক্রিনে লেখা আছে, আর একটা ভার্বাল হুক, যা তারা শুনছে। এই তিনটে যখন একসাথে মিলেমিশে কাজ করে, তখনই একটা হুক সত্যি সত্যি ভাইরাল হওয়ার ক্ষমতা রাখে। এই স্লাইডে কয়েকটা দারুণ উদাহরণ আছে যেগুলো পরীক্ষিত ফর্মুলা। যেমন প্যাটার্ন ইন্টারাপ্টার, মানে এমন কিছু দেখানো যা কেউ আশা করছে না। স্যুট পরে সিইওর পুলে ঝাঁপ দেওয়াটা ঠিক এমনই একটা উদাহরণ। এটা আমাদের ব্রেনের নর্মাল প্যাটার্ন ভেঙে দেয়। আবার দেখুন কন্ট্রারিয়ান হুক, এটা সোজাসুজি কোনো প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে, যা নিয়ে আলোচনা শুরু হয়ে যায়। ফরচুন টেলার হুকটা ভবিষ্যতের একটা রেজাল্ট দেখিয়ে মানুষের মধ্যে আশা বা কৌতূহল তৈরি করে। আর ইনভেস্টিগেটর তো সরাসরি কিউরিওসিটি গ্যাপ ব্যবহার করে, এমন একটা ভাব যে একটা গোপন তথ্য ফাঁস হতে চলেছে। আচ্ছা, একটা দারুণ হুক দিয়ে তো দর্শককে থামানো গেল, কিন্তু ওটাই সব নয়। হুকটা তো শুধু একটা প্রমিস। বাকি ভিডিওতে যদি সেই প্রমিসটা পূরণ করা না হয়, তাহলে কিন্তু দর্শকরা সাথে সাথে বোর হয়ে চলে যাবে। এখানে দুটো জিনিস গুলিয়ে ফেললে চলবে না, ক্যাপশন আর টেক্সট ওভারলে। ক্যাপশন হলো যা বলা হচ্ছে সেটার হুবহু লেখা, এটা মূলত অ্যাক্সেসিবিলিটির জন্য দরকারি। কিন্তু টেক্সট ওভারলে হলো আরও স্ট্র্যাটেজিক। এটা শুধু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলোকে হাইলাইট করে, যাতে ভিডিওটা সাউন্ড অফ করেও গল্পটা বোঝা যায়। টেক্সট ওভারলে ব্যবহার করার সময় কয়েকটা জিনিস মাথায় রাখা ভালো, যেমন বেশি লেখালেখি না করে অল্প কথায় মূল পয়েন্টটা বলা। লেখাগুলো যাতে স্পষ্ট হয় তার জন্য বোল্ড, কালারফুল ফন্ট ব্যবহার করা যেতে পারে। আর হ্যাঁ, লেখাটা স্ক্রিনে যথেষ্ট সময় ধরে রাখতে হবে যাতে পড়া যায়। তবে খেয়াল রাখতে হবে টেক্সট যেন মূল ভিডিওটাকে ঢেকে না দেয়। আরেকটা প্রোটিপ হল, ভিডিওর প্রথম ইমপ্রেশন কিন্তু হুকেরও আগে শুরু হয় থাম্বনেল আর টাইটেল দিয়ে। একটা ভিডিও ভাইরাল হবে নাকি ফ্লপ করবে তার অনেকটাই নির্ভর করে থাম্বনেল আর টাইটেলের ওপর। আর এর জন্য এ বি টেস্টিংয়ের মতো ডেটা ড্রিভেন অ্যাপ্রোচ খুব কাজে দেয়। তো একটা ভিডিওকে কিভাবে সফল করা যায় তা তো বুঝলাম, কিন্তু একটা চ্যানেলকে লম্বা সময়ের জন্য সফল করতে হলে কি করতে হবে? চলুন এবার আমরা সেই টেকসই সাকসেসের সিস্টেমটা নিয়ে কথা বলি।
রেডিটের একটা অ্যানালিসিস থেকে এই দারুণ কথাটা উঠে এসেছে, নির্দিষ্ট নিশে ধারাবাহিকতা প্ল্যাটফর্মের কৌশলকে হার মানায়। এর মানে হল, প্রতিদিন নতুন নতুন ট্রেন্ডের পেছনে না ছুটে নিজের একটা নির্দিষ্ট বিষয়ে ফোকাস করাটা লং টার্মে অনেক বেশি লাভজনক। এই নিশ কনসিস্টেন্সি জিনিসটা আসলে কি? ধরুন আপনার টপিক বিজনেস, এটা খুব বড় আর জেনেরিক একটা টপিক। এর বদলে আপনি যদি ফোকাস করেন ছোট ব্যবসার প্যাকেজিং এএসএমআর এর ওপর, তাহলে আপনি একটা নির্দিষ্ট দর্শক গোষ্ঠীকে টার্গেট করতে পারবেন, যারা আপনার কন্টেন্টের জন্য অপেক্ষা করবে। আর দ্বিতীয় বড় স্ট্র্যাটেজিটা হল ফরম্যাটের পুনরাবৃত্তি। এটাকে বলতে পারেন একটা চিট কোড। একই রকম ফরম্যাট বারবার ব্যবহার করলে দর্শকের যেমন একটা অভ্যেস তৈরি হয়, তেমনি অ্যালগোরিদমও আপনার কন্টেন্টকে সহজে চিনতে ও প্রমোট করতে পারে। এর মানে কিন্তু এক জিনিস বারবার বানানো নয়, বরং আপনি আলাদা আলাদা টপিক নিয়ে ভিডিও বানাতে পারেন, কিন্তু সেগুলোর স্ট্রাকচার, পেসিং, এমনকি শুরুর ধরনটাও একই রকম রাখতে পারেন। এতে অ্যালগোরিদম একটা প্যাটার্ন খুঁজে পায়, যা তাকে আপনার ভিডিও সঠিক দর্শকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। সবশেষে চলুন দেখে নিই কিছু সাধারণ ভুল, যেগুলো এড়িয়ে চলা খুব জরুরি। যেমন কোনো প্ল্যান ছাড়া শুধু ট্রেন্ড ফলো করা, বা বেশি ভিডিও বানানোর চাপে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করা। আবার অনেকেই শুধু ভিউজের মতো ভ্যানিটি ম্যাট্রিক্সের পেছনে ছোটেন। আর সবচেয়ে বড় ভুল হল ক্লিকবেট ব্যবহার করা, যা ভিডিওর ভেতরের কন্টেন্টের সাথে একদমই মেলে না। এই ফাঁদগুলো এড়িয়ে চলতে পারলেই কিন্তু সাফল্যের পথে অনেকটা এগিয়ে যাওয়া যায়।
তো এত কিছু আলোচনার পর এখন অ্যাকশনের পালা। ভাবুন তো, আপনার পরের ভিডিওটা তো প্রায় তৈরি। আজকে যা যা শুনলেন তার থেকে ঠিক কোন একটা জিনিস আপনি পরীক্ষা করে দেখতে চান? একটা নতুন হুক, নাকি টেক্সট ওভারলে, নাকি ফরম্যাটটা একটু বদলে দেখবেন? মনে রাখবেন, পরীক্ষা নিরীক্ষা করতে থাকাটাই কিন্তু সামনে এগোনোর আসল উপায়।